তীব্র প্রতিবাদ জানাই। আমাদের আমাকে ফোন করে ও যেগুলোর বিরুদ্ধে গ্রেপ্তার চাই।
ওখানে কাজ
বসে করতে পারবো না, আমরা কথা বলতে পারতেছি তো।
হয়েছে তো না করো।
নারী কলঙ্কিত জেসমিন আক্তারকে গ্রেপ্তার চাই। অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে জেসমিন আক্তারকে গ্রেপ্তার চাই। অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে জেসমিন আক্তারকে গ্রেপ্তার চাই। অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে জেসমিন আক্তারকে গ্রেপ্তার চাই। হুমকি ধমকি দিয়েছে আমার মা বোনকে, হুমকি ধমকি দিয়েছে, আমাদেরকে সরাতে পারছে না, পারছে না। নারী কলঙ্কিত জেসমিন আক্তারের গ্রেপ্তার চাই। নারী কলঙ্কিত জেসমিন আক্তারের গ্রেপ্তার চাই। অসামাজিক কার্যকলাপের জেসমিন আক্তারকে গ্রেপ্তার চাই।
রামাজি রাজনগর সামাজিক সংস্থা এবং জয়নগর, জয়পুর সমস্ত এলাকাবাসী, প্রায় দেড় দুশো এলাকাবাসী মিলে আমরা গত এক ডিসেম্বর একটা সালিশি সভা করেছিলাম। আমাদের এলাকায় একটা দুর্ধর্ষ নারী, ওনার নাম হয়েছিল জেসমিন আক্তার। ওনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ আমাদের সংস্থায় এসেছিল। তো আমরা সেই ব্যাপারে একটা উদ্যোগ নিয়েছিলাম, সালিশি সভা করেছি। গত এক তারিখ আমরা এখানে সালিশি সভার পর আমরা পুলিশের হাতে তা ওনার বাড়ি থেকে তিনজন আসামিকে আমরা তুলে দিয়েছি। ওরা ড্রাগসের সঙ্গে, বিভিন্ন ড্রাগসের সঙ্গে যুক্ত এবং অসামাজিক কাজকর্মের সঙ্গে ওরা যুক্ত। একজন মহিলাকে আমরা পুলিশের হাতে হাতে তুলে দিয়েছিলাম। পুলিশ সেই রকমভাবে কোনো রকম পদক্ষেপ নেয়নি। পরবর্তী সময়ে আমরা দু তারিখ এসডিপুর কাছে একটা গণডেপুটেশন দিয়েছিলাম। ওখানেও আমরা প্রায় ষাট সত্তর জন এলাকাবাসী এসে ওনার কাছে আমরা গণডেপুটেশন দিয়েছি। যাই হোক, ওনাকে অ্যারেস্ট করেছে, সঙ্গে সঙ্গে ওই দিন রাত্রেই জেসমিন আক্তারকে ছেড়ে দিয়েছে। উনি চলে গেছেন। গিয়ে ওই এলাকাতেই কিছু কিছু আমাদের এলাকাবাসী কয়েকজনকে হুমকি হুমকি দিচ্ছে, পারলি না আমাকে আটকে রাখতে, তোদেরকে আমি দেখে দেব। গত গত পরশুদিন আমাদের রাজনগর সামাজিক সংস্থার সভাপতি শ্রদ্ধেয় মৃণালকান্তি বণিক মহাশয়কে উনি মোবাইলে হুমকি দিয়েছেন, উনি নাকি ওনার বাড়ি থেকে গিয়ে আত্মহত্যা করবে, আত্মহত্যা করে ওনাকে জড়িয়ে দেবেন, তাছাড়া বিভিন্ন অসামাজিক কাজে ওনাকে জড়িয়ে দেবেন, এই ধরনের হুমকি। তো আমরা প্রথমেই এই ব্যাপারটা নিয়ে সরব হয়েছি। উনি একটা দুর্ধর্ষ নারী, উনি এলাকার ত্রাস, ওর বিরুদ্ধে পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আজকে আমরা এলাকাবাসী প্রায় এক দেড়শো জন লোক এসেছি। আমরা মহিলা থানায় এসেছি, ওনার বিরুদ্ধে আমরা এফআইআর করতে এসেছি, ওনাকে যাতে অতি সত্বর অ্যারেস্ট করা হয় আমরা সেই আবেদন রাখবো। আমরা শান্তিপ্রিয়ভাবে আমাদের কাজকর্ম করছি, যদি ওনাকে অ্যারেস্ট করে না আটকে রাখা হয়, ওনাকে উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, আমরা ডিজিপির কাছে যাব, গণডেপুটেশন দেবো। পরবর্তী সময়ে আমরা আমাদের আরও বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব যদি যদি অতি সত্বর ওনাকে শাস্তি না দেওয়া হয়।
আপনার নাম?
রূপক কুমার দেব।
ডেজিগনেশন? আপনি কি মানে সংস্থা?
আমি এলাকার একজন শিক্ষক এবং আমরা রাজনগর সামাজিক সংস্থার সম্পাদক এবং সমাজসেবক।
রূপক দে। তো ডেপুটেশন দিল।